বাচ্চা ছেলের মতো ডুকরে কেঁদে উঠলেন। আপনার এত লেটে বুঝে আসলো? ও মোবাইলওয়ালা, জানটা জ্বালিয়ে দিলেন, তখন থেকে আলোটা জেলার আমি হাত এমনি করে আছি, আর মোবাইলে লাইট নিতে পারি না ভাই, মাথা ঘুরে পড়ে যাব। আমি হাত এমনি করে বায়ন করছি, তার মানে কি আমার হাতে বিকার নিয়েছিল? মোবাইলের লাইট জ্বালিয়েন না। মেয়েটার ডিগ্রি কত? রসুলের বিবি। মা বোনদেরকে বলছি, হে আমার খালা, ওরে আমার বেটি, আজকে যতটি মেয়ে আছেন আপনারা আমার মা, না হলে আমার বেটি হয়। আমার পেটে আপনারা হয়েছেন নাই, আপনাদের পেটে আমি হয়েছি। একবার মেয়েটার ডিগ্রি ভাবেন তো, এতগুলো ডিগ্রিওয়ালা মেয়ে কোন কাণ্ড করেছে? বাড়িতে বসে আছে তো হঠাৎ ডুকরে কেঁদে উঠলো, ভিবড়ে কেঁদে উঠলো। তো বিশ্বনবী বাড়িতে তখন আছেন, স্বামী আছেন, স্বামী বাড়িতে প্রেজেন্ট, স্ত্রী কাঁদবে, কোনো স্বামী চুপ থাকতে পারে না। বিশ্বনবী উঠে গিয়ে বলছে, মায়ুব কি কায়সা, তোমাকে কে কাঁদালো? কে? কেউ কিছু বলেছে? উঁচু নিচু কথা বলে আঘাত দিয়েছে? কে কাঁদালো? আমি যদি এখানে স্টেজে কাঁদি, তা আজকে কমিটির লোক আমাকে বলবে, ভাই আপনি কাঁদছেন কেন? তা আমি বলবো ওই লোকটা মেরেছে, ও আমাকে অপমান করেছে। তো কমিটি উত্তর কি দেবে আমাকে? আপনি চুপ করেন, ওকে দেখছি। এটা বলবি, আপনি চুপ করেন, ওকে দেখছি। কিন্তু আমি যদি বলি যে জাহান্নামের ভয়ে কাঁদছি, কোন কমিটি আছে আমাকে বলবে যে চুপ করেন, দেখে লিছি? ওটা পারবে কেউ বলতে যে আমি জাহান্নামের ভয়ে কাঁদছি? কে এমন মাস্তান আছে বলবে দেখেলি? তো রসুলের অবস্থাটা দেখেন। আম্মা জানা এসে কাঁদলেন, কাঁদাটা যখনই ভিবড়ে কেঁদে উঠেছেন, নবীজি এসে বলছেন, মাইব কে কে আয়সা, আয়সা রে, তোমাকে কে কষ্ট দিল, উঁচু নিচু কথা বললো নাকি, তুমি কাঁদছো কেন? তো আম্মা জানা এসে উত্তরে বলছেন, ও দয়ার নবী গো, জাকারাতুন নারা ফাবাকাইতু, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম, আমি কিয়ামতের কথা চিন্তা করছিলাম, কেমন করে পার হব, ওই কঠিন আগুনের কথা চিন্তা করছিলাম, তাই আমি নিজে কেঁদে ফেলেছি। বিশ্বনবীও বললেন না, আয়েশা রে তুমি চুপ করো, আমি দেখে নিব। নবীজি চুপ হয়ে গেলেন, চুপ করে দাঁড়িয়ে গেলেন, নীরব হয়ে গেলেন, নীরবতা পালন করতে লাগলেন। আম্মা জান আয়েশা দেখছেন নবীজি আমাকে ভালোবাসে, এটা তো প্রমাণ হয়ে গেল। কারণ উনি, আমি কাঁদলাম, আমার চোখের পানি নবীজির কলিজাতে গিয়ে লেগেছে, আমার চোখের পানি নবীজির বিবেকে ধাক্কা মেরেছে, আমার কাঁদার আওয়াজ রসুলের দিলকে হিলিয়ে দিয়েছে। তাছাড়া কেন উনি জিজ্ঞেস করতে আসবেন? এটা তো প্রমাণ হলো যে আমার স্বামী আমাকে প্রাণ দিয়ে মন দিয়ে ভালোবাসে। তাহলে এই সুযোগে একটা কাজ গুছিয়ে নিতে হবে। তখন আম্মা জান এসে আবার বলে ফেললেন, হালতাজ করুন আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ। এই কথাটা বলার মানে কি? ও দয়ার নবী গো, আমি এখন যে জায়গায় কাঁদছি এটা হলো মদিনার মাটি, এটা হলো পৃথিবীর মাটি, এটা হলো দুনিয়ার মাটি। আর দুনিয়ার নীতি হচ্ছে তখনই সুখ, তখনই দুঃখ, তখনই সুখ, তখনই দুঃখ। মানুষ তখনই কাঁদবে, তখনই হাসবে। আবার ওকে যদি চুপ না করানো হয় তো একদিন কাঁদতে কাঁদতে এক সময় নিজেই চুপ হয়ে যাবে। এটা হলো পৃথিবীর নীতি। এখানে তো মানুষ বেশি দিন বাঁচতে আসেনি, এখানে মানুষ ষাট বছর, সত্তর বছর, একশো বছর বাঁচবে, তার বেশি বাঁচবে না। কিন্তু দয়ার নবী গো, একশো বছরের থেকে কঠিন হলো কানা মিকদারহু খামসিনা আলফাসানাতিন, পঞ্চাশ হাজার বছরের একটা দিন সামনে আসছে কিয়ামতের দিন। সেদিন মানুষ কাঁদতে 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 হয়রান হয়ে যাবে, শক্তি হারিয়ে ফেলবে, তারপরও কাঁদতে থাকবে। ও দয়ার নবী গো, আজকে যেমন আমি কাঁদলাম আর আপনি আমার মুখের সামনে এসে আমাকে জিজ্ঞেস করে ফেললেন, হ্যাঁ কি বললেন, মায়ুব কি কে আয়সা, তুমি কাঁদছো কেন? সেই কঠিন কিয়ামতের দিনে যখন আমি কাঁদবো, ও দয়ার নবী গো, আজকের মতো সেই দিন কি আপনি দরদ ব্যথা নিয়ে আমাকে জিজ্ঞেস করবেন? একটিবার বলেন, ওই দিন কি আপনার আহাল পরিবার, বিবি ছেলে নাতি বলে মনে থাকবে নাকি, বেটি জামাই বলে মনে থাকবে নাকি? আল্লাহ নবী হাও বললেন না, আল্লাহ নবী নাও বললেন না। নবীজি এত সুন্দর করে মধ্যস্থভাবে উত্তর দিয়ে দিলেন, যার মানেটা হচ্ছে না। বিশ্বনবী বললেন, সালাসাতা মাতিনা ফালায়েজ করুন আহাদুন আহাদান। আয়েশা রে, কিয়ামত তো দশ মিনিটের নাম নয়, পাঁচ মিনিটের নাম নয়, এক ঘন্টার নাম নয়, কিয়ামত হবে পঞ্চাশ হাজার বছর ধরে। এটা বহুত লম্বা টাইম চলবে। চলতে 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 এই কিয়ামতের মাটি তিনখানা মহড়া এত ভয়াবহ ঘূর্ণি।
ঝড়ের মতো আসবে, এই মহড়াগুলো সামালা বড় কঠিন হবে। ওই তিনটে মৌকাতে কেউ কাউকে মনে রাখতে পারবে না। সালাসাতা মাওয়াতিনা ফালায়াজ কুরুনা আহাদুন আহাদান, ওই তিনটে মৌকাতে কেউ কাউকে স্মরণ করবে না, কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মধ্যে এক নম্বর ইন্দাল মিজান, যখন দাঁড়ি পাল্লাকে ওজন করা হবে আর ভাসরবাসীকে বলা হবে তোমরা নিজের নিজের আমল নামাকে নিয়ে এসে দাঁড়ি পাল্লায় চাপাও এবং তোমাদের আমলের ওজন শুরু হয়ে যাবে। ওরে আবিসারে, ওই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর যখন ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর বলা হবে নিজের নিজের আমল নামা তোমরা পড়ে লাও আর রাস্তা ধরে লাও, তখন মানুষ এত বিভ্রান্ত হয়ে যাবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর তিন নম্বর হলো যখন তরিকো ফি জাহারি জাহান্নাম, জাহান্নামের ওপরে যখন পুলসেরাতকে রাখা হবে, পুলসেরাতকে ফিটিং করা হবে, এই দৃশ্যটা দেখে মানুষ হয়রান হয়ে যাবে, পাগল হয়ে যাবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আমি পাঁচ মিনিট সাত মিনিট যে কথা কটাই বললাম তার সার অংশ কি পেলেন? আসলে কি বলতে চাইলাম এতক্ষণ থেকে, আমি কি বলতে চাইছি এটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা শ্রোতা নন, আর আমি যদি বোঝাতে না পারি তা আমি বক্তা নাই। আমি এতক্ষণ থেকে একটাই কথা বুঝালাম আপনাদেরকে, দামি দামি মানুষ তারা, মহিলা দামি দামি, সাহাবি দামি দামি, এইরকম মিজাজ এইরকম ইবাদতওয়ালা ব্যক্তিদের কেয়ামত নিয়ে টেনশন ছিল, আমাদের টেনশন নেই। এটাই বুঝালাম এতক্ষণ। আমি বেশি কথা আপনাদেরকে বুঝাইনি। হুজাইফার একটা ঘটনা হাদিস বললাম বুখারীর, আর আম্মা জান আয়েশার একটা খবর আপনাদেরকে দিলাম, একটা পুরুষের আর একটা মহিলার। এখানে পুরুষ আছে মহিলা আছে। ওই রকম দামি মেয়েটি কেয়ামতের চিন্তায় ডুকরে কাঁদছে, আর ওই রকম হুজাইফার মতো একটা ভালো ব্যক্তিত্ব সম্পন্ন সাহাবী জাহান্নামের ভয়ে কাঁদছে। শুধু কাঁদে না কে? বেঈমান নূর মোহাম্মদ কাঁদে না। আমি মুনাফিক বলি কাঁদি না। মুনাফিক গুনাহকে নাকের ডগের মাছি মনে করবে, বাস হয়ে গেল, হয়ে গেল। ছোট একটা সাউন্ডে উড়িয়ে দিলেও খালি একবার এসে দেখ।
আমাকে ভয় লাগছে বায়ান করতে, এরা মারবে না কিসব, দাঁড়িয়ে আছে তো, নামলি পিটবে আমাকে। বসার জায়গাও নাই, ওদের দোষ নাই দাঁড়ানো। যে লোকটি দাঁড়িয়ে আছে এদের এতটুকু দোষ নাই। আমি ওইদিকে হেঁটে আসলাম তো, পায়ের নিচে যে বসবে সেটা নাই, তো দাঁড়াবে না তো কি করবে? তো একটু সবর, আমার দিকে একটু মনোযোগ দেন। তো হুজাইফার ওই হাদিসটা যখন আল্লাহ রসুল গিয়ে বললেন, তারা বলছে যে আমরা কাঁদছি ওই ভয়ে। নবীজি বললেন, আসরাতা আয়াতিন হাত্তা তারাউনা আসরাতা আয়াতিন ফাইন্নাহু লান তাকুমা। রে হুজাইফা, কিয়ামত কোনো দিন হবে না, কিয়ামত কোনো দিন হবে না। বিশ্বনবী বলছেন, বুখারীর হাদিস, ফাইন্নাহু লান তাকুমা। হুজাইফা রে, আমার সাহাবীরাও শোনো, কিয়ামত কোনো দিন হবে না, হাত্তা তারাও না, যতদিন পর্যন্ত তোমরা না দেখবে আসরাতা আয়াতিন, এই পৃথিবীর বুকে দশটা জিনিস, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। দশটা জিনিস দেখতে পাবে। তো ওটা রানিং কিয়ামত, ওটা রানিং কিয়ামত। শামসি স্টেশনে ঘোষণা হলো দু নম্বরে ট্রেন আসছে, আসছে, তার মানে এখন ট্রেনটা নাই। আসছেটা আলাদা, আর ট্রেনটা ঢুকে গেছে, আপনি উঠে গেছেন, পাঁচজন সাতজন উঠেছেন, সিটটা কই রে, কত নম্বরে দেখ তোরে, মোবাইলে ভালো করে দেখ, তোর সিট কোনটা আমার কোনটা দেখ, এইসব করতে শুরু করেছেন, এখন বসেননি আর ট্রেনটা নড়ে গেছে। তার মানে হচ্ছে একজন বলছে ট্রেন ছেড়ে দিলে যে বাবু চলছে, এই চলাটা সিগন্যাল পড়ে গেছে, সবুজ সিগন্যাল হয়ে গেছে, লাল ছিল বলি এসেও দাঁড়িয়েছিল, চলেনি, সবুজ হয়ে গেছে, চলছে। বিশ্বনবী বলছেন সবুজ হবে তখন দশটা জিনিস দেখতে পাবে।
কিয়ামতের সব থেকে বড় আলামত হচ্ছে কাসরাতু জেনা, ব্যভিচার বেড়ে যাবে পৃথিবীতে, ব্যভিচার বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে। হাজি ভাই, সাহাবীদের জামানায় জেনা করা কঠিন ছিল, বিয়ে করা আসান ছিল। বিয়ে এত আসান ছিল, বিয়েটা কত সাদা সিধে ছিল সেই জামানায় যে রসুল পর্যন্ত খবর পেয়েছে না যে সাহাবীর বিয়ে হয়ে গেল। আমরা যত নিজের মা বাপকে ভালোবাসি, আমরা নিজের মা বাপকে যত বেশি ভালোবাসি, তার থেকে সাহাবীরা রসুলকে বেশি ভালোবাসতেন। রসুলের জন্যে বুক পেতে দিয়ে একশো আশিটা তীর খেয়েছে তালহা। এখন বাপ মাকে যদি কেউ গুলি করে তো ছেলে বুক পাতবে না, তোর মত আছে তুই মরে যা। কত ভালোবাসত। সেই রকম সাহাবীর বিয়ে হচ্ছে, রসুল বলছে তোমার গায়ে সেন্ট কেনে জি, গায়ে হলুদ কেনে জি? বলে রাতে বিয়ে হয়ে গেছে। আর আমাদের বিয়ের খবর খালি কার্ড লেখিয়ে গেছে, বিহাইকে, বিহাইয়ের জামাইকে, তার বিহাইকে, তার জামাইকে, চুলে চুলে গিট দিতে দিতে কলকাতা পৌঁছিয়ে দিলে। বিয়ে খুব নোংরা জিনিস। বিয়ের ব্যাখ্যা জীবনে একবার করেছি, আর করব না। আবার নসিব খারাপ, ওই জালসাতেই আমার বিবি ছিল, দুই শুনেছে, বলছে তোমাদের লজ্জাও নেই, বিয়ে কাকে বলে? বিয়ে দুটা পেচ্ছাবের রাস্তার মিলন ঘটবে, তার জন্য এত ভোজ। দুনিয়াকে কাট করে জানাতে হবে যে একটা আমার বেটা আর একটা বেটি নিয়ে এসে ইঞ্জিন চালাবে, তাই ভোজ খেয়ে যা। সাহাবীরা বিয়েকে আসান করে দিয়েছে, গোপন হয়ে গেছে। কিন্তু জেনা করা কঠিন ছিল সেই জামানায়। জেনা করলে একদম রজম, পাথর ছুঁড়ে মেরে দাও। তেইশ বছরে মাত্র তিনটে জেনার ব্যভিচারের আসামি ধরা পড়েছে। রসুল তেইশ বছর দেশ চালিয়েছে, তিনটে আসামি ধরা পড়েছে। তার মানে কত কঠিন ছিল জেনা করা। তারপরও তাদেরকে রজম করা হয়েছে, মাফ করে দেয়া হয়নি। এখন পাল্টিয়ে গেছে। এখন বিয়ে করা কঠিন, বিয়ে করা মানে গলায় দড়ি নেওয়া, আর ব্যভিচার করা আসান। যত পারবি চালিয়ে যা, তোর ইঞ্জিন যদি মজবুত থাকে তোকে আর ভাবতে হবে না, পুলিশেও ধরবে না, কেউ ধরবে না। গার্লফ্রেন্ড মাফ, খালি বলে দিবি এটা আমার গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। জি আজকেই তো রাতে ভাইয়া আল্লাহ ভালো করুন, খুব সম্মান দিয়ে আমাকে নিয়ে এসছেন, নিজের গাড়ি আনতে পারিনি, আবার বাংলাদেশ ঢুকবো কাল পরশুর মধ্যে আসাম হয়ে। তো আতিকুর রহমান ভাইকে বললাম গাড়ি পাঠান, তো গাড়ি পাঠিয়েছে। আল্লাহ ওনার ভালো করুন, এই কমিটির ভালো করুন। তো রাস্তায় আস্তে আস্তে যখন বুধিয়া পার হচ্ছি, রাতের আঁধারে একটা মেয়ের গাল দুটা ছেলেতে টিপছে।
জেনা কত ব্যভিচার আসান হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন কাসরাতু জেনা, জেনা বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে, আর জেনা ব্যভিচার আম হয়ে যাবে। মহিলারা একদম শালপাতার মতো ব্যবহার হবে, এদেরকে কেউ আর সম্মান দেবে না। এই সময় যে কিয়ামত আসবে। তো এই সাহাবীদেরকে বললেন, শোনো শোনো, তোমরা দশটা জিনিস যখন এই পৃথিবীর মাটিতে দেখতে পাবে তখন তোমরা নিজে জেনে নাও যে কিয়ামতটা রানিং হয়ে গেছে, আর কিয়ামত আসবে, কিয়ামত হবে, এই ভাষাটা তোমরা বলিও না। এখন বলো যে রানিং হয়ে গেছে। আজকে হচ্ছে তেরো তারিখ, আজ তেরো তারিখ, গতকালকে ছিল বারো তারিখ, আগামীকাল হবে চোদ্দ তারিখ। বারো তারিখে প্যান্ডেলগুলোকে টাঙ্গা হচ্ছে, মাইক টাঙ্গা হচ্ছে, আর স্টেজকে বানানো হচ্ছে। যদি কোনো মানুষ এদিকে পেরিয়ে যেত, ভাই কি হবে না jalsa হবে। আজকে রানিং যদি কেউ পেরিয়ে যায় তো jalsa হচ্ছে, আর আগামীকাল যদি কেউ আসে এগুলো খোলামেলা দেখতে পাবে, বলবে jalsa হয়ে গেছে। তো এই যে রানিং jalsa হচ্ছে, বক্তা বকছে, মাইক বাজছে, লোক বসে আছে। তো কিয়ামতের দশখানা কথা নবীজি বললেন। প্রথম নম্বরে বলছেন আদ-দাজ্জাল, এই দাজ্জাল মাসিহ ইবনে দাজ্জাল পৃথিবীতে আসবে, তার একটা চোখ কানা হবে। আর ওই চোখটা কেমন কানা হবে? ওটা পচে গিয়ে কানা হয়ে আঙ্গুর ফলের মতো এখানে ঝুলবে। ওই কানা দাজ্জাল, সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, সারা পৃথিবী ভ্রমণ করবে, সে মানুষকে মারবে, জীবিত করবে, আর সে জান্নাত জাহান্নামের হুমকি দেখাবে। তার জান্নাতটা জাহান্নাম, জান্নাতটা জাহান্নাম, জাহান্নামটা জান্নাত। ইমানদাররা তাকে মানতে পারবে না, কিন্তু ইমানদারদের একবার মারবে, জীবিত করবে, আল্লাহ দাবি।